টোটাল কটা প্যান্ট পরে আছে?
ওই দড়িওয়ালা প্যান্ট আর
কটা? হাত গুনে বলো, হাত গুনে বলো।
একটা দুটো এইসব সব বাতিল করে ওই দেখে আসি, একটাই প্যান্ট করে যেটা বাইরে গেছে ওই একটাই প্যান্ট,
এই একটা প্যান্ট পরে আছে, ওটা
আর ওইসব পুরোনো প্যান্ট সব বাতিল করে।
সব বাতিল হয়ে গেছে।
হ্যাঁ,
তোমার নাম কি?
ওই বায়না বাজাই শাড়ি
দাদা দাদা বলছে তোমার নাম পবন। তোমার নাম কি পবন?
না, ও ওখানে আমি 3 বছর ছিলাম আগে।
হ্যাঁ, সে ওখানেও আমিও যাব, গিয়ে 3 বছরের ইতিহাসটা শুনবো।
হ্যাঁ, সে বাড়িগত সব আছে।
ওই 3 বছরের ইতিহাসটা শোনার জন্য আজকের আমি এসেছি এখানে।
হ্যাঁ, সাপটা দেখি। হ্যাঁ, সোনার লোকও চাইলাম।
নমস্কার, সার্ভাইভাল লাইফের অ্যাক্টিভিটি বজায় আছে। আমরা আজ রাজপুরের এইখানে, এই জায়গাটার নাম কি দাদা? জগদ্দল, লক্ষ্মী জগদ্দল, দক্ষিণ জগদ্দল। আচ্ছা, তো আমরা আজ দক্ষিণ জগদ্দলে এসেছি, এই বন্ধুর সেবা করছি। এই বন্ধু এখানে বহুত দিন ধরেই আছেন। এই দাদা যিনি আমাদের সহযোগিতা করলেন, দাদা বলছে ওনার বয়সের ছোটবেলা থেকে দেখে আসছে।
আমরা ছোট থেকে পবনকে কোনো কারণে ওরকমই হয়ে গেছে।
হ্যাঁ।
কটা জামা পরে আছে আমরা কাউন্ট করব। এটা দড়িটা দড়িটা আস্তে, কাঁচিটা দাও তো।
এই তো বল,
তাবিজ
সুন্দর লাগছে পবন।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা তাবিজ। কৃষ্ণ গামছাটা, গামছাটা তুমি ধরো, ওই প্যান্টের মাথাটা ধরো, বের করো, বের করো।
থাক থাক থাক, তোমার পয়সা কেউ নেবে না, কেউ নেবে না তোমার পয়সা। বের করে নে, বের করে নে, এবার বের করে নে, দেখে নে। প্যান্টটা কাউন্ট করে নি। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা। এই হাত দাও। এগুলো কি সব? বাহ,
এবারে অনেকগুলো আন্টি খুলেছে, আঙুল সে সরু হয়ে গেছে।
এগুলো আংটি তো নয়, সব ওই চাবির রিং।
যা।
তুই খোল, তুই খোল, আমি নখটা কাটবো তো, হাত স্লিপ করবে আমার। এগুলো পড়বে না, মনে থাকবে।
বাস।
ঠিক আছে,
আংটিগুলো
দুটো আর খোলা যাচ্ছে না।
তো আংটি সেই কাটাও যাবে না। কাটা নেই তো, অত টাকা গেলাম, অত টাকা নেই করা।
না, আমি ওই একমাত্র করাত দিয়ে কাটতে হবে স্যার।
সেদিনকে
হাত না।
আঙুলটা ফুলে গেছে, ফুলে গিয়ে আমার ওইটা চামড়াটা একটু
হ্যাঁ, এটা বাংলা অপারেশন হয়েছিল,
বাজারে মুটের কাজ করছে।
হ্যাঁ, বাঁ হাত অপারেশন হয়েছিল, ভেঙে গেছিল,
বাংলা অপারেশন। হ্যাঁ, পোকা হয়েছিল।
বাঁ হাতে পোকা হয়েছিল, এখানে অপারেশন হয়েছে।
হুম হুম।
বন্ধু বলছেন অপারেশন হয়েছে, আমারও তাই মনে হচ্ছে। কাটার দাগ এখান থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে। দেখি গেঞ্জিটা পরো। আস্তে আস্তে আস্তে। পাটা কি করে কেটেছে?
ওইটা আপনি পড়ে গিয়ে
পড়ে গিয়ে ঘা হয়ে গেছে।
আমাদের কোনো ক্ষমতা নেই এই কাজ করার। উনি যদি পাপ করে থাকেন, তো যদি পাপের শাস্তি পেয়ে থাকেন, তো উনি একটা যদি ভালো কাজ করে থাকেন, সেই ভালো কাজের ফলটাও উনি পাবেন। সেই ভালো কাজের ফল হিসেবে আজকে ওনার এই সেবা। দেখি আস্তে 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 আস্তে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
কেন ওখানে জল নেই?
মানবতা আজ হারিয়ে গেছে। আজকে আমরা যে বন্ধুর সেবা করতে এসেছিলাম, ওনার পায়ে একটা অনেক বড় ঘা আছে, যেটা খুবই বিপজ্জনকভাবে আছে। আমাদের মধ্যে একমাত্র রাজেশবাবুই আছে, যেনার ওনার প্যারামেডিক্যাল কমপ্লিট আছে, ড্রেসিংটা উনি করবেন। আর এখানের একজন পাশের দোকানদার, উনি এই মলম আর সরঞ্জামটা রেখে যাব, উনি পার ডে একটু লাগিয়ে দেবে, দায়িত্ব নিয়েছেন, লাগিয়ে দেবেন উনি। কিন্তু আমরা আংটিটা কোনো রকমভাবে খুলতে পারিনি।
না মনে হয় এই পবনটাকে সবাই ভালোবাসে, কিন্তু ইচ্ছা এই প্যান্ট জামা পরে পরে এই অবস্থা করে দুদিন ভালো থাকবে আবার।
এরকম পরিস্থিতি এই মানুষটা একা নয়, আমাদের এই বন্ধু একা এর পরিস্থিতিতে নেই, এরকম আরো হাজার হাজার বন্ধু, লাখ লাখ বন্ধু রাস্তাতে আছে। আমরা খুব একটা ছোট্ট ভালোবাসার প্রয়াস নিয়ে এসেছি আপনাদের কাছে। আমরা পুরো পৃথিবী বদলাতে পারবো না, কিন্তু চেষ্টা করলে কিছু বন্ধুর সেবা অবশ্যই করতে পারবো। আর সেই কিছু বন্ধুর মধ্যে একটা মানুষকে বাড়ি ফেরানো সম্ভব হবে যদি আপনারা এই ভিডিওগুলোকে ভালোবেসে মন থেকে শেয়ার করেন। আর যদি আপনারাও দেখে এই ভিডিওটা স্ক্রল করে চলে যান, তাহলে কালও এই বন্ধুটা এইভাবে এই জায়গাতেই পড়ে থাকবে, এই জায়গাতেই পড়ে থাকবে। আর আমরা এইরকম সেবা করেই থাকবো, করতেই থাকবো, করতেই থাকবো। রেজাল্ট আলটিমেটলি এমনই থাকবে, এভাবেই পড়ে। আপনাদের কাছে আজকে সব কিছু আমরা আমাদের সাধ্য মতো এই বন্ধুর চেষ্টা করলাম, সেবা করলাম আমাদের সাধ্য মতো, কিন্তু এই বন্ধুকে বাড়ি ফেরানোর সাধ্য আমাদের নেই, কিন্তু আপনাদের আছে। আপনারা সিদ্ধান্ত নিন, এই বন্ধু এখানে এভাবে বসে থাকবে না নিজের বাড়ি চলে যাবে, এরকমভাবে কষ্ট পাবে না সুস্থভাবে বাড়িতে। আজকের মতো এই পর্যন্ত। আমরা আবারও কোনো একটা নতুন বন্ধুর কাছে আসবো, একটা নতুন বন্ধুর জীবনের গল্প বলবো। আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।